আমরা আমাদের দৈনন্দিন জীবনে যেসব চিন্তা করি আমাদের মনে তার ছাপ রয়ে যায়, আর সেই ছাপগুলিই আমাদের চরিত্র তৈরি করে। সমস্ত রকমের দুর্ভাগ্যজনক পরিবেশ পরিস্থিতিকে ছুঁড়ে ফেলুন এবং সুশৃঙ্খলভাবে নিজের জীবন গড়ে তুলুন। নিজেকে ভালোভাবে যাচাই করলে দেখতে পাবেন যে আত্মবিশ্বাসের অভাবেই হলো আপনার সবচেয়ে বড় দুর্বলতা। একমাত্র আত্মবিশ্বাসই পারে এই দুর্বলতাকে সাহসে পরিণত করতে। চলুন জেনে নেওয়া যাক আপনি কিভাবে আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। এক নম্বর, নিজেকে বলুন যে জীবনের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর ক্ষমতা আপনার মধ্যে রয়েছে এবং তা প্রাপ্তির জন্য আপনি নিয়মিত কাজ করে যাবেন। দু নম্বর, আপনি অনুভব করুন আপনার চিন্তাগুলি স্বাভাবিকভাবে আপনার কাজকর্মের মধ্যে প্রকাশিত হচ্ছে এবং ধীরে ধীরে তা বাস্তবে রূপ পাচ্ছে। তিন নম্বর, নিজের সম্পর্কে খারাপ ধারণাগুলো পরিবর্তন করুন। মনে রাখবেন, কোনো মানুষই পুরোপুরি সঠিক হতে পারে না। তাই কোনো বিষয়ে নিজেকে দোষারোপ না করে বরং ইতিবাচক চিন্তা করুন। নিজের প্রতি আত্মবিশ্বাস রাখতে হলে ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। যত কঠিন কাজ হোক না কেন নিজেকে বলুন, আমিও পারি। চার নম্বর, শরীর সুস্থ রাখলেও আত্মবিশ্বাস বাড়ে। আপনি যদি ঘন ঘন অসুস্থ হয়ে পড়েন সেক্ষেত্রেও আত্মবিশ্বাস কমে যেতে পারে। তাই নিয়মিত শরীরচর্চা করুন এবং সঠিক খাদ্যাভ্যাস গড়ে তুলুন। পাঁচ নম্বর, প্রত্যেকেরই জীবনে লক্ষ্য থাকা উচিত। আত্মবিশ্বাস আর পরিশ্রম দিয়েই লক্ষ্যে পৌঁছাতে হয়। এজন্য আগে জীবনের লক্ষ্য নির্ধারণ করুন। একসঙ্গে অনেক বড় লক্ষ্য নির্ধারণ না করে ছোট ছোট স্বপ্নের বাস্তবায়ন ঘটানো বুদ্ধিমানের কাজ। ছ নম্বর, মানসিকভাবে ভেঙে পড়লে আত্মবিশ্বাসও কমে যায়। তখন মনে হয় আমি বোধহয় পারবো না বা আমাকে দিয়ে হবে না। এসব ভাবা যাবে না। মানসিক চাপ নিজের আত্মবিশ্বাসের ওপর প্রভাব ফেলে। তাই চেষ্টা করুন মানসিক চাপ নিয়ন্ত্রণ করার। নিজের মনকে প্রফুল্ল রাখার জন্য ঘুরতে যান, গান শুনুন কিংবা নিজেকেই নিজে উপহার দিন। সাত নম্বর, অন্যকে সাহায্য করার মানসিকতা জন্মাতে হবে, তাহলে আপনার আত্মবিশ্বাস বাড়বে। যারা নিজেদের কাজ নিয়ে লড়াই করছেন বা জীবনে কঠিন সময় পার করছেন তাদের সাহায্য করতে পারেন। হতে পারে তারা আপনার বন্ধু, পরিবারের সদস্য বা সহপাঠী। এভাবে আপনার মধ্যে সহজেই আত্মবিশ্বাস বোধ গড়ে উঠবে। কেননা যে কোনো কাজের জন্যই আত্মবিশ্বাস থাকা জরুরি। আত্মবিশ্বাসী হলেই আপনি যে কোনো কাজে জয়লাভ করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে।